আসসালামু আলাইকুম, Silsila Beauty Care page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আমাদের জোজোবা ফেয়ারনেস লোশন কম্বোটা নিয়ে চলে এসেছি। এই লোশন কম্বোটা হচ্ছে যারা হচ্ছে জন্মগত কালো এবং সেই কালো থেকে স্কিন মানে ফর্সা হতে চাচ্ছেন এবং আপনার স্কিনে হচ্ছে প্রচুর পরিমাণে সানটেন পড়েছে, সেই সানটেনটাকে দূর করে আপনার স্কিনটাকে ফেয়ারনেস করতে চাচ্ছেন এবং হচ্ছে আপনার স্কিন টোনটা কুঁচকে গিয়েছে, সেই কুঁচকে যাওয়ার স্কিনটাও কিন্তু টান টান করবে এবং কালচে ভাবটাও কিন্তু দূর করবে। আর এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, অল সিজনেই কিন্তু ব্যবহার করা যাবে। এবং আমাদের এই ফেয়ারনেস ক্রিমটা হচ্ছে আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড ব্রাইট করবে, ভিতর থেকে সফট অ্যান্ড স্মুথ করবে। আর এই জোজোবা ফেয়ারনেস লোশনটা হচ্ছে কী কী উপকরণ দিয়ে তৈরি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর করেই কিন্তু উপকরণগুলো দেওয়া আছে এবং এখানে হচ্ছে প্রোডাক্টটা 2 বছর মেয়াদে হচ্ছে মেক করা হয়েছে, প্রায় প্লাস হচ্ছে আপনার প্রাইসটাও দেওয়া আছে এবং 220 ml এর কিউআর কোডটাও দেওয়া আছে, বিএসটি এর সিলটাও দেওয়া আছে। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটা ইউজ করলে হচ্ছে আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড ব্রাইট করবে, কুঁচকে যাওয়া ভাবটাকে মানে কুঁচকে যাওয়া স্কিনটা হচ্ছে টান টান করবে, সেই সাথে আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড ব্রাইট করবে, ভিতর থেকে সফট অ্যান্ড স্মুথ করবে। তো যারা হচ্ছে এই কম্বোটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।